হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমি কিভাবে মাছের ঝোল, ঝিঙে আলু মাছের ঝোল বাড়িতে বানাই, তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। তো দেখো, প্রথমে মাছেতে লবণ, হলুদ, ঝাল মানে যা দিতে হয় সেগুলো সব আমি দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, যে যেন নুন ঢোকে, ঝাল ঢোকে, হলুদ ঢোকে, তো সেই জন্য ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এইখানে আমি ঝিঙে আলু মাছের তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ লাল করতে দিয়ে দিয়েছি। এরপরে যা দিতে হয় মশলা সবই দিয়ে দিচ্ছি, তোমরা তো জানোই, আর এক্সট্রা করে বলছি না। তো দেখো তারপরে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভাজছি, ভেজে নিয়ে এরপরে ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দেবো। যেহেতু এই কদিন প্রায় টানা মাছ মাংস খাওয়া হচ্ছে, তো আজকে মন হলো যে পাতলা করে মাছের ঝিঙে আলু মাছের ঝোল খাবো। তো দেখো তার জন্য এখানে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দেখো ঝিঙে আলু দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে এবার ওটাকে একটু ভেজে নিয়ে তেলে, তারপরে হলুদ লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো সেই জন্য কাঁচা লঙ্কা দেওয়ার পর যেহেতু ঝাল একটু হবে তাই জন্য গুঁড়ো লঙ্কাটা কমই দিলাম। তারপরে যা দিতে হয় সবই একে একে দিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে মাছ ভাজা, মাছের ডিম ভাজা রেখে দিয়েছি, আর রেসিপিটা আমার রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লাগে প্লিজ কমেন্ট শেয়ার করো।